শ্রীমদ্ভগবদ্গীতার অমৃত বাণী শ্রবণের পূর্বে আসুন আমরা সকলেই প্রার্থনা করি। হে শ্রীকৃষ্ণ, যে ভক্তই আপনার এই অমৃতবাণী শ্রবণ করবে তার উপর আপনার কৃপা যেন সর্বদা থাকে এবং তার জীবন থেকে যেন সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। শ্রীকৃষ্ণের অমৃত কথা শ্রীমদ্ভগবদ্গীতা। শ্রীকৃষ্ণের শ্রীমদ্ভগবদ্গীতার অমৃত কথা শ্রবণ করলেই আপনার জীবন পবিত্র ও সুখময় হয়ে উঠবে। হৃদয়ের বন্ধ থাকা সুখের দরজা খুলে যাবে এবং আপনি এক নতুন পথের সন্ধান পাবেন। ভগবান শ্রীকৃষ্ণের এই বাণীগুলো এতটাই শক্তিশালী ও গুরুত্বপূর্ণ যে প্রতিটি মানুষকে মুক্ত পুরুষ বানাতে সক্ষম। এই গীতায় রয়েছে 18টি অধ্যায় এবং 700টি শ্লোক। যদিও এই শ্লোকগুলো সংস্কৃত ভাষায় লিখিত, যা সবার জন্য পাঠ করা কঠিন হতে পারে, তবুও এর মর্মার্থ অনুধাবন করা গুরুত্বপূর্ণ। তবে মনে রাখবেন, মাত্র 10 বা 20 মিনিটে এই সম্পূর্ণ গীতার জ্ঞান লাভ করা সম্ভব নয়। গীতা আমাদের জীবনের একমাত্র পথপ্রদর্শক। জগতের সবকিছু দূষিত হয়ে গেলেও শাস্ত্র কখনো দূষিত হয় না। তাই যাদের শাস্ত্রের প্রতি বিশ্বাস আছে তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবেন। নিয়মিত সকালে এবং রাতে ঘুমানোর আগে একবার করে গীতার কথা শ্রবণ করুন। সকালে উঠে দেখবেন আপনার দিনটি কতটা সুখময় ও শান্তিময় হয়ে উঠেছে। আপনি নিজেকে একজন জ্ঞানী, সমর্থবান এবং সৌভাগ্যের অধিকারী মানুষ বলে মনে করবেন। আপনি বুঝতে পারবেন যে এই দুনিয়াতে যা কিছু আছে সবই অনিত্য, নিত্য বলে কিছুই নেই। আমরা যা কিছুকে আমার বলে মনে করি তা সবই অস্থায়ী। এই বিষয়গুলো আপনি খুব সহজে উপলব্ধি করতে পারবেন। এতদিন যা নিয়ে অহংকার করছিলেন সেই অহংকার নিমেষেই আপনার মন থেকে চলে যাবে এবং আপনি মুক্ত মনুষ্যত্ব লাভ করবেন। যে কোনো জ্ঞান সম্পূর্ণভাবে গ্রহণ করা উচিত। অর্ধেক জ্ঞান বা শিক্ষা ভালো নয়। জীবনে যা কিছু শিখবেন তা যেন পূর্ণ হয়। অর্ধেক শিক্ষা নিয়ে কাজ করলে নিশ্চিত বিপদ আসবে। তাই যে কোনো শিক্ষা লাভ করুন, তা সম্পূর্ণ করুন। এই অতি দুর্লভ জ্ঞান মনোযোগ সহকারে শ্রবণ করুন, কারণ এই জ্ঞান দিয়েই পৃথিবীর মায়া, মোহ, কাম, ক্রোধ, লোভ এবং লালসা থেকে মুক্ত হওয়া যায়। এই দুনিয়ায় আপনাকে টেনশন, কষ্ট, সুখ বা অর্থ দেওয়ার মতো অনেক মানুষ পাবেন, কিন্তু এই দুর্লভ কৃষ্ণ জ্ঞান পাবেন না। আপনি কি বিশ্বাস করেন যে এই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা একমাত্র শ্রীকৃষ্ণ, যার উপরে আর কিছুই নেই? শ্রীকৃষ্ণের ইচ্ছা মাত্রই এই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি হয় এবং ইচ্ছা মাত্রই তা ধ্বংস হয়। যারা শ্রীকৃষ্ণকে আগে থেকে জানেন তারা অত্যন্ত সৌভাগ্যবান, আর যারা এখনও তাকে চিনতে বা জানতে পারেননি তারা অবশ্যই শ্রীমদ্ভগবদ্গীতা শ্রবণ করে শ্রীকৃষ্ণ সম্পর্কে জানুন। তাহলে আপনারা নিশ্চিতভাবে জানতে পারবেন শ্রীকৃষ্ণ আসলে কে। ভগবান শ্রীকৃষ্ণের অমৃতবাণী শ্রীমদ্ভগবদ্গীতার এই অমূল্য জ্ঞান শ্রবণের আগে আমাদের এই প্রচেষ্টাকে সমর্থন জানাতে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।
এই পবিত্র জ্ঞান যাতে সবার কাছে পৌঁছাতে পারে, তার জন্য আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের কাছে ভিডিওটি শেয়ার করে দিন। আপনাদের সকলের অংশগ্রহণে এই জ্ঞান সবার মাঝে ছড়িয়ে পড়ুক এবং সবাই উপকৃত হোক। যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার আগ্রহ হয়, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আর যদি আপনি শ্রীকৃষ্ণকে মন থেকে ভালোবাসেন, তাহলে ভক্তিভরে একবার হরে কৃষ্ণ লিখে দিন কমেন্টে। এই পবিত্র নাম উচ্চারণে আপনার মন শান্তি এবং আনন্দ লাভ করবে। 41। কর্মের তিনটি প্রকৃতি, অধ্যায় 14। মূল কথা, সত্য, রজ এবং তমঃ, এই তিনটি গুণই আত্মাকে দেহবন্ধনে আবদ্ধ করে। ব্যাখ্যা, গীতার এই অধ্যায়টি প্রকৃতির তিনটি মৌলিক গুণ সত্য, রজ এবং তমঃ সম্পর্কে আলোচনা করে। সত্যগুণ আমাদের ভালো কাজ, জ্ঞান ও শান্তির দিকে চালিত করে। রজগুণ আমাদের কর্মে এবং আকাঙ্ক্ষায় উত্তেজিত করে, যার ফলে আমরা অস্থির ও লোভী হই। তমগুণ আমাদের অজ্ঞতা, অলসতা এবং অন্ধকারে ডুবিয়ে দেয়। এই তিনটি গুণই আমাদের কর্মফল চক্রে আবদ্ধ করে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান যে আমাদের এই তিনটি গুণকেই অতিক্রম করতে হবে এবং নির্বাণ লাভ করতে হবে। এর জন্য আমাদের উচিত সাত্ত্বিক জীবনধারা অনুসরণ করা এবং রজ ও তমগুণের প্রভাব থেকে মুক্ত হওয়া। 42। ঈশ্বরকে জানা, অধ্যায় 10। মূল কথা, যে ব্যক্তি আমাকে জন্মহীন এবং অনাদি বলে জানে, সে এই পৃথিবীতে সমস্ত মোহ থেকে মুক্ত হয়। ব্যাখ্যা, এই বাণীটি ঈশ্বরের প্রকৃত স্বরূপ উপলব্ধি করার গুরুত্ব তুলে ধরে। মানুষ যখন বুঝতে পারে যে ঈশ্বর কোনো সাধারণ মানবসত্তা নন, যিনি জন্ম নেন এবং মারা যান, বরং তিনি শাশ্বত ও অনাদি, তখন তার ভেতরের সমস্ত মোহ দূর হয়। এই জ্ঞান তাকে জীবনের ক্ষণস্থায়ী বস্তু থেকে নিজেকে বিচ্ছিন্ন করতে সাহায্য করে। এই জ্ঞান অর্জনের মাধ্যমে মানুষ জীবনের প্রকৃত লক্ষ্য খুঁজে পায় এবং অসার বস্তু থেকে মনকে সরিয়ে নিতে পারে। 43। প্রকৃত ভক্তের লক্ষণ, অধ্যায় 12। মূল কথা, যে আমার প্রতি ভক্তি রাখে সে আমার প্রিয়। সে কারও প্রতি ঘৃণা করে না, দয়ালু এবং ক্ষমাশীল। ব্যাখ্যা, শ্রীকৃষ্ণ এখানে একজন প্রকৃত ভক্তের লক্ষণ বর্ণনা করেছেন। তিনি বলেন যে শুধুমাত্র পূজা অর্চনা করলেই কেউ তার প্রিয় ভক্ত হতে পারে না। একজন প্রকৃত ভক্তের গুণাবলী হল কারো প্রতি ঘৃণা নেই, সে সকল জীবের মধ্যে ঈশ্বরকে দেখে, তাই কারো প্রতি বিদ্বেষ পোষণ করে না। দয়ালু ও ক্ষমাশীল, সে অন্যের দুঃখ কষ্ট বোঝে এবং তাদের প্রতি করুণা প্রদর্শন করে। নিরহংকার, সে অহংকার ত্যাগ করে এবং সবসময় বিনয়ী থাকে। এই গুণাবলীগুলো আমাদের ভেতরের মানুষটিকে উন্নত করে এবং আমাদের ভক্তিকে আরও দৃঢ় করে। 44। মনের ওপর নিয়ন্ত্রণ, অধ্যায় 6। মূল কথা, মন যদি নিয়ন্ত্রিত না হয় তবে তা শত্রুর মতো কাজ করে।
ব্যাখ্যা: এই বাণীটি মনের ক্ষমতাকে তুলে ধরে। আমাদের মনই আমাদের সবচেয়ে বড় বন্ধু বা শত্রু হতে পারে। যখন মনকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, তখন তা আমাদের ভুল পথে চালিত করে, আমাদের ভেতরের নেতিবাচক আবেগগুলোকে বাড়িয়ে তোলে এবং আমাদের জীবনে দুর্ভোগ নিয়ে আসে। তাই মনকে বশে আনা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে একটি। এর জন্য নিয়মিত ধ্যান, আত্মনিয়ন্ত্রণ এবং ভালো অভ্যাস গড়ে তোলা প্রয়োজন। ৪৫। কর্ম করার স্বাধীনতা। অধ্যায় ৩। মূল কথা, কর্ম করা তোমার অধিকার, কিন্তু কর্মফলের ওপর তোমার কোনো অধিকার নেই। ব্যাখ্যা: এটি কর্মযোগের সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতি। শ্রীকৃষ্ণ এই বাণীতে স্পষ্ট করে দেন যে আমাদের কাজ হল শুধু নিজেদের কর্তব্য নিষ্ঠার সাথে পালন করা। ফলাফলের ওপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই এবং থাকা উচিত নয়। যখন আমরা ফলাফলের ওপর আসক্ত হই, তখন তা আমাদের মনকে অস্থির করে তোলে এবং কাজের আনন্দ নষ্ট করে দেয়। তাই কর্মের প্রতি আমাদের পূর্ণ মনোযোগী হওয়া উচিত, কিন্তু তার ফল কী হবে তা ঈশ্বরের হাতে ছেড়ে দেওয়া উচিত। ৪৬। অজ্ঞতা ও শোক। অধ্যায় ২। মূল কথা, জ্ঞানীরা শোক করেন না। ব্যাখ্যা: শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান যে জীবনের শোক মূলত অজ্ঞতা থেকে আসে। আমরা যখন জীবনের ক্ষণস্থায়ী জিনিসের প্রতি আসক্ত হই, তখন সেগুলোর বিনাশে আমরা দুঃখ পাই। কিন্তু একজন জ্ঞানী ব্যক্তি জানেন যে শরীর নশ্বর হলেও আত্মা শাশ্বত। তিনি জানেন যে জন্ম এবং মৃত্যু কেবল শরীরের পরিবর্তন মাত্র, তাই তিনি কোনো কিছু হারানোর জন্য শোক করেন না। এই জ্ঞান আমাদের শোক ও হতাশা থেকে মুক্ত করে। ৪৭। আত্মজ্ঞানী শ্রেষ্ঠ জ্ঞান। অধ্যায় ৪। মূল কথা, সবচেয়ে বড় পাপ আগুনেও যেমন পুড়ে যায়, তেমনি আত্মজ্ঞানের আগুনেও সব পাপ পুড়ে যায়। ব্যাখ্যা: জ্ঞান হল আমাদের ভেতরের সব অন্ধকার দূর করার আলো। শ্রীকৃষ্ণ বলেন, আত্মজ্ঞানের শক্তি এতই বেশি যে তা আমাদের সমস্ত পাপ বা ভুলকে জ্বালিয়ে দেয়। যখন আমরা নিজেদের প্রকৃত স্বরূপ সম্পর্কে সচেতন হই, তখন আমাদের ভেতরের লোভ, ঘৃণা ও অহংকার দূর হয়। এই জ্ঞান আমাদের সঠিক পথে চালিত করে এবং আমাদের ভুল করার প্রবণতাকে কমিয়ে দেয়। ৪৮। যোগের সংজ্ঞা। অধ্যায় ৬। মূল কথা, যোগ হল কর্মে স্থিত থাকা। ব্যাখ্যা: এই বাণীটি যোগের একটি ব্যবহারিক দিক তুলে ধরে। যোগ মানে কেবল শারীরিক বা মানসিক ব্যায়াম নয়, বরং কোনো কাজ করার সময় মনকে সেই কাজে স্থির রাখা। যখন আমরা কাজ করি, তখন আমাদের মন অতীত বা ভবিষ্যৎ নিয়ে চিন্তাভাবনা করে। কিন্তু যোগী ব্যক্তি তার মনকে বর্তমান মুহূর্তে স্থির রাখেন এবং তার কাজটি পরিপূর্ণ মনোযোগ দিয়ে সম্পন্ন করেন। এই স্থিতিশীলতাই আমাদের কর্মে দক্ষতা আনে এবং মানসিক শান্তি প্রদান করে। ৪৯। ঈশ্বরকে লাভ করার পথ। অধ্যায় ৯। মূল কথা, যে ব্যক্তি আমাকে জানে সে আমাকে লাভ করে।
ব্যাখ্যা: এখানে জানা মানে শুধু তথ্য জানা নয়, বরং আত্ম উপলব্ধি। একজন ব্যক্তি যখন গভীরভাবে উপলব্ধি করে যে ঈশ্বর তার ভেতরে এবং বাইরে সর্বত্র বিরাজমান, তখন তিনি ঈশ্বরকে লাভ করতে পারেন। এই উপলব্ধি কোনো সাধারণ জ্ঞানের ওপর ভিত্তি করে আসে না, বরং ভক্তি ও সাধনার মাধ্যমে হৃদয় জাগ্রত হয়। এই উপলব্ধি আমাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য। 50। ঈশ্বরের সর্বব্যাপী উপস্থিতি। অধ্যায় 7। মূল কথা: আমিই জলের স্বাদ, সূর্যের আলো, চন্দ্রের জ্যোতি এবং শব্দের মধ্যে আকাশ। ব্যাখ্যা: এই বাণীটি ঈশ্বরের সর্বব্যাপী উপস্থিতি সম্পর্কে একটি সুন্দর বর্ণনা। শ্রীকৃষ্ণ বলেন যে তিনি কোনো দূরের সত্তা নন, বরং তিনি প্রকৃতির প্রতিটি উপাদানের মধ্যে বিদ্যমান। জলের স্বাদ, সূর্যের আলো, আমাদের কানে শোনা শব্দ, এসবের পেছনে তিনিই আছেন। এই উপলব্ধি আমাদের প্রকৃতির প্রতি আরও শ্রদ্ধাশীল করে তোলে এবং জীবনের প্রতিটি মুহূর্তে ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে সাহায্য করে। 51। কর্মফল ত্যাগের গুরুত্ব। অধ্যায় 6। মূল কথা: যোগারূঢ় ব্যক্তি আত্মনিয়ন্ত্রণকারী এবং সব কামনা ত্যাগকারী। ব্যাখ্যা: এই বাণীটি একজন সত্যিকারের যোগীর পরিচয় তুলে ধরে। যোগারূঢ় মানে যে ব্যক্তি যোগ সাধনার সর্বোচ্চ স্তরে পৌঁছেছেন। তিনি কেবল ধ্যান বা আসন করেন না, বরং তার মন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রিত থাকে। তার মনে কোনো জাগতিক কামনা বাসনা থাকে না। তিনি জানেন যে প্রকৃত সুখ বাইরের কোনো বস্তু থেকে আসে না, বরং ভেতরের শান্তি থেকে আসে। তিনি কর্ম করেন, কিন্তু তার ফল নিয়ে কোনো চিন্তা করেন না। এই মানসিক অবস্থা অর্জন করা সম্ভব হলেই আমরা জীবনের প্রকৃত শান্তি অনুভব করতে পারি। 52। আত্মজ্ঞান এবং অহংকার। অধ্যায় 18। মূল কথা: যিনি নিজেকে কর্তা বলে মনে করেন না এবং যার বুদ্ধি আসক্তি দ্বারা প্রভাবিত হয় না, তিনি কোনো কাজ করে বা কোনো কাজ না করে আবদ্ধ হন না। ব্যাখ্যা: এই শ্লোকটি কর্মের গভীরতম রহস্য উন্মোচন করে। আমরা সাধারণত মনে করি, আমিই কাজটা করেছি, এই অহংকারই আমাদের কর্মের সঙ্গে বেঁধে ফেলে। কিন্তু একজন জ্ঞানী ব্যক্তি জানেন যে তিনি কেবল ঈশ্বরের হাতে একটি যন্ত্র মাত্র। তিনি নিজের কর্মফলের প্রতি আসক্ত হন না এবং নিজের অহংকার ত্যাগ করেন। যখন আমরা এই দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করি, তখন কোনো কাজ আমাদের জন্য বন্ধনের কারণ হয় না, বরং তা মুক্তির পথ খুলে দেয়। এটি আমাদের অহংকারের শিকল ভাঙতে সাহায্য করে। 53। ভক্তির সর্বজনীনতা। অধ্যায় 9। মূল কথা: নারীরা, বৈশ্যরা, শূদ্ররা এবং যারা পাপী, তারাও আমাকে আশ্রয় করে পরম গতি লাভ করে।
ব্যাখ্যা, এই বাণীটি গীতার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা। শ্রীকৃষ্ণ এখানে স্পষ্ট করে বলেছেন যে আধ্যাত্মিক পথ সকলের জন্য উন্মুক্ত। সমাজ যাকে যত নিচু চোখে দেখুক না কেন, ঈশ্বর সবার প্রতি সমানভাবে করুণাময়। ভক্তি এমন একটি পথ যেখানে কোনো জাত, লিঙ্গ বা সামাজিক অবস্থার ভেদাভেদ নেই। যে কোনো মানুষ কেবল আন্তরিক ভক্তি নিয়ে ঈশ্বরের শরণাপন্ন হলে জীবনের সর্বোচ্চ লক্ষ্য অর্থাৎ মুক্তি লাভ করতে পারে। এটি মানবজাতির জন্য এক মহান আশার বাণী। 54। জীবনের উদ্দেশ্য, অধ্যায় 3। মূল কথা, এই জগতে কর্মের দ্বারাই মুক্তি লাভ হয়। ব্যাখ্যা, এই বাণীটি কর্মযোগের ওপর জোর দেয়। শ্রীকৃষ্ণ বলেন যে সন্ন্যাস গ্রহণ করে বা কর্মত্যাগ করে মুক্তি লাভ করা যায় না, বরং আমাদের জীবনের সব কর্তব্যকে সঠিকভাবে এবং আসক্তি ত্যাগ করে পালন করতে হবে। প্রতিটি কাজই আমাদের আধ্যাত্মিক উন্নতির একটি ধাপ হতে পারে, যদি আমরা তা সঠিক মনোভাব নিয়ে করি। কর্মের মাধ্যমে আমাদের মন শুদ্ধ হয় এবং আমরা নিজেদের প্রকৃত স্বরূপ উপলব্ধি করতে পারি। 55। প্রকৃত জ্ঞানের লক্ষণ, অধ্যায় 18। মূল কথা, জ্ঞানী ব্যক্তি যার জ্ঞান স্থির, যিনি সব সন্দেহ দূর করেছেন, তার মন কখনো বিচলিত হয় না। ব্যাখ্যা, জ্ঞান কেবল বই পড়ে বা মুখস্থ করে অর্জন করা যায় না, এটি আসে গভীর উপলব্ধি থেকে। যখন একজন ব্যক্তির জ্ঞান দৃঢ় এবং অবিচল হয়, তখন তার মনে আর কোনো দ্বিধা বা সন্দেহ থাকে না। জীবনের কোনো সমস্যা বা কঠিন পরিস্থিতি তাকে বিচলিত করতে পারে না। তিনি জানেন যে যা কিছু ঘটছে তা একটি বৃহত্তর পরিকল্পনার অংশ। এই ধরনের জ্ঞান একজন মানুষকে জীবনের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জের মুখেও শান্ত এবং স্থিতিশীল রাখে। 56। ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ, অধ্যায় 18। মূল কথা, সব ধর্ম ত্যাগ করে কেবল আমার শরণাপন্ন হও, আমি তোমাকে সব পাপ থেকে মুক্ত করব। ব্যাখ্যা, এটি গীতার চূড়ান্ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপদেশগুলির মধ্যে একটি। শ্রীকৃষ্ণ এখানে সব ধর্ম ত্যাগ বলতে প্রচলিত ধর্মীয় রীতিনীতি বা নিয়মাবলী ত্যাগ করতে বলেননি, বরং বোঝাতে চেয়েছেন যে আমাদের উচিত সব ব্যক্তিগত আকাঙ্ক্ষা, অহংকার এবং অন্য সবকিছুর ওপর ভরসা ছেড়ে কেবল ঈশ্বরের ওপর সম্পূর্ণভাবে নির্ভরশীল হওয়া। যখন আমরা নিজেদের সম্পূর্ণরূপে ঈশ্বরের কাছে সমর্পণ করি, তখন তিনি আমাদের সব ভুল ভ্রান্তি এবং দুঃখ থেকে রক্ষা করেন। এই আত্মসমর্পণই হল মুক্তি ও শান্তির চূড়ান্ত পথ। 57। ক্রোধের কারণ, অধ্যায় 16। মূল কথা, কাম, আকাঙ্ক্ষা, ক্রোধ এবং লোভ, এই তিনটি হল নরকের দ্বার।
ব্যাখ্যা: শ্রীকৃষ্ণ আবারও এই তিনটি মানবীয় দুর্বলতাকে নরকের দ্বার বলে চিহ্নিত করেছেন। কাম বা আকাঙ্ক্ষা হল আমাদের ভেতরের অতৃপ্তি। এই অতৃপ্তি থেকেই ক্রোধ জন্ম নেয়, যখন আমাদের আকাঙ্ক্ষা পূরণ হয় না। আর লোভ হল আরও বেশি কিছু পাওয়ার জন্য আমাদের ভেতরে জন্মানো তীব্র ইচ্ছা। এই তিনটি দোষ আমাদের নৈতিক এবং আধ্যাত্মিক পতন ঘটায়। এই তিনটি থেকে নিজেকে মুক্ত রাখতে পারলে আমরা জীবনের সঠিক পথে থাকতে পারি এবং প্রকৃত সুখ লাভ করতে পারি। 58। কর্মের তিনটি প্রকার, অধ্যায় 17। মূল কথা, কর্ম তিন প্রকারের: সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। ব্যাখ্যা: আমাদের প্রতিটি কর্মের পেছনে একটি মানসিক অবস্থা থাকে। সাত্ত্বিক কর্ম হল যখন আমরা কোনো কাজ করি কেবল কর্তব্য হিসেবে, কোনো ফল বা পুরস্কারের আশা ছাড়া। এটি সবচেয়ে পবিত্র ও উত্তম কর্ম। রাজসিক কর্ম হল যখন আমরা কোনো কাজ করি ফলের আকাঙ্ক্ষায়। এই ধরনের কর্ম আমাদের আরও বেশি পরিশ্রমী করে তোলে, কিন্তু মনকে অস্থির করে তোলে। তামসিক কর্ম হল যখন আমরা কোনো কাজ করি অলসতা, ঘৃণা বা অজ্ঞতার কারণে। এই ধরনের কর্ম আমাদের পতন ঘটায়। আমাদের উচিত সাত্ত্বিক কর্মের পথে চলা। 59। প্রকৃত আনন্দ, অধ্যায় 5। মূল কথা, যিনি আত্মার মধ্যে আনন্দ পান, আত্মাতেই সন্তুষ্ট এবং আত্মাতেই আলোকিত হন, তিনিই ব্রহ্মকে প্রাপ্ত হন। ব্যাখ্যা: বাইরের বস্তু থেকে আমরা যে আনন্দ পাই তা ক্ষণস্থায়ী। এই বাণীটি প্রকৃত আনন্দের উৎস কোথায় তা বলে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, একজন জ্ঞানী ব্যক্তি নিজের ভেতরেই আনন্দ খুঁজে পান। তিনি বাইরের কোনো জিনিসের ওপর নির্ভর করেন না। তিনি জানেন যে তার ভেতরের আত্মা হল শাশ্বত আনন্দের উৎস। এই আত্মজ্ঞানই তাকে জীবনের চূড়ান্ত লক্ষ্য, অর্থাৎ ব্রহ্মকে প্রাপ্ত হতে সাহায্য করে। 60। মনের ক্ষমতা, অধ্যায় 6। মূল কথা, মনকে বশে আনো এবং তাকে তোমার সবচেয়ে বড় বন্ধু বানাও। ব্যাখ্যা: মন হল একটি শক্তি যা আমাদের জন্য কাজ করে বা আমাদের বিরুদ্ধে কাজ করে। শ্রীকৃষ্ণ বলেন, মনকে যদি সঠিকভাবে প্রশিক্ষণ দেওয়া যায়, তবে তা আমাদের জীবনের লক্ষ্য অর্জনে সাহায্য করতে পারে। নিয়মিত ধ্যান, সঠিক চিন্তাভাবনা এবং ভালো অভ্যাসের মাধ্যমে মনকে বশে আনা সম্ভব। যখন মন আমাদের নিয়ন্ত্রণে থাকে, তখন তা আমাদের জীবনের পথকে সহজ করে তোলে এবং আমাদের ভেতরের শক্তিকে উন্মুক্ত করে দেয়। 61। প্রকৃত জ্ঞানী ও মূর্খের পার্থক্য, অধ্যায় 4। মূল কথা, অজ্ঞানী ব্যক্তিরা কর্মের ফল চায়, কিন্তু জ্ঞানী ব্যক্তিরা কর্মফল ত্যাগ করে। ব্যাখ্যা: এই বাণীটি জ্ঞান ও অজ্ঞতার মধ্যে মূল পার্থক্য তুলে ধরে।
অজ্ঞানী ব্যক্তিরা কোনো কাজ করেন তার ফল বা পুরস্কারের আশায়। তারা মনে করে যে তাদের কাজের ফল তাদেরই প্রাপ্য। কিন্তু একজন জ্ঞানী ব্যক্তি তার কর্তব্য পালন করেন কেবল কর্তব্যবোধ থেকে, কোনো ফলাফলের আশা না করে। এই মানসিকতার কারণে অজ্ঞানী ব্যক্তিরা কর্মের বন্ধনে আবদ্ধ হয় আর জ্ঞানী ব্যক্তিরা মুক্ত থাকেন। যখন আমরা ফলের আশা ছেড়ে কাজ করি, তখন আমরা কর্মচক্র থেকে বেরিয়ে আসতে পারি। ৬২। ঈশ্বরের প্রতি আত্মসমর্পণের ফলাফল। অধ্যায় ৯। মূল কথা, আমার ভক্তদের কখনো বিনাশ হয় না। ব্যাখ্যা, এই বাণীটি ভগবানের প্রতি পূর্ণ ভক্তি ও বিশ্বাসের শক্তি তুলে ধরে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি সম্পূর্ণভাবে তাঁর শরণাপন্ন হন, তিনি তাকে রক্ষা করেন। এর মানে এই নয় যে সেই ভক্তের জীবনে কোনো কষ্ট আসবে না, বরং এর অর্থ হল ঈশ্বর সেই ভক্তকে এমন মানসিক শক্তি দেবেন যা দিয়ে সে সব দুঃখ কষ্ট মোকাবিলা করতে পারবে। একজন প্রকৃত ভক্ত জীবনের কঠিনতম সময়েও ঈশ্বরের ওপর বিশ্বাস হারায় না এবং এই বিশ্বাসই তাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করে। ৬৩। যোগের অর্থ। অধ্যায় ২। মূল কথা, যোগ হল মনের স্থিরতা এবং আত্মনিয়ন্ত্রণ। ব্যাখ্যা, এই বাণীটি যোগের একটি মৌলিক সংজ্ঞা প্রদান করে। যোগ কেবল শারীরিক ব্যায়াম নয়, বরং মনের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ স্থাপন করা। যখন আমাদের মন শান্ত থাকে এবং আমরা নিজেদের আবেগ ও প্রবৃত্তিকে বশে রাখতে পারি, তখনই আমরা যোগী হতে পারি। এই মানসিক স্থিতিশীলতা আমাদের জীবনের প্রতিটি সিদ্ধান্ত নিতে সাহায্য করে এবং আমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। ৬৪। কর্মের কারণ। অধ্যায় ৩। মূল কথা, সবকিছুই প্রকৃতির গুণে আবদ্ধ হয়ে কর্ম করে। ব্যাখ্যা, এই বাণীটি কর্মের পেছনে থাকা গভীর কারণগুলো ব্যাখ্যা করে। শ্রীকৃষ্ণ বলেন, আমাদের শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ এবং মন প্রকৃতির তিনটি গুণ সত্য, রজ, তমঃ দ্বারা প্রভাবিত হয়। তাই আমরা কর্ম করতে বাধ্য। কর্ম ত্যাগ করা সম্ভব নয়, কারণ আমাদের প্রকৃতি আমাদের দিয়ে কর্ম করিয়ে নেয়। এই সত্যটি উপলব্ধি করলে আমরা কর্ম না করার অলসতা থেকে মুক্ত হতে পারি এবং সঠিক মনোভাব নিয়ে কাজ করতে পারি। ৬৫। আত্মজ্ঞানের গুরুত্ব। অধ্যায় ১৩। মূল কথা, জ্ঞান হল অজ্ঞতাকে দূর করা। ব্যাখ্যা, এই বাণীটি জ্ঞানের মূল উদ্দেশ্য বর্ণনা করে। জ্ঞান শুধু তথ্য বা তত্ত্ব নয়, বরং অজ্ঞতা বা ভ্রম দূর করার একটি প্রক্রিয়া। আমরা যখন আত্মজ্ঞান লাভ করি, তখন আমরা বুঝতে পারি যে এই দেহ এবং এই পৃথিবী ক্ষণস্থায়ী। এই জ্ঞান আমাদের মিথ্যা পরিচয় থেকে মুক্ত করে এবং আমাদের জীবনের প্রকৃত লক্ষ্য উপলব্ধি করতে সাহায্য করে। এই জ্ঞানই আমাদের সব দুঃখ কষ্টের মূল কারণ, অর্থাৎ অজ্ঞতা, দূর করে। ৬৬। ঈশ্বরের প্রতি বিশ্বাস।
অধ্যায় 4। মূল কথা, যার মনে বিশ্বাস নেই এবং যিনি সন্দেহ করেন তিনি বিনাশ প্রাপ্ত হন। ব্যাখ্যা, সন্দেহ আমাদের ভেতরের শক্তিকে দুর্বল করে দেয় এবং আমাদের আধ্যাত্মিক পথ থেকে বিচ্যুত করে। শ্রীকৃষ্ণ বলেন যে ঈশ্বরের প্রতি এবং আত্মজ্ঞানের প্রতি সন্দেহ পোষণকারী ব্যক্তিরা কখনোই মুক্তি লাভ করতে পারে না। বিশ্বাসের অভাব আমাদের মনকে অস্থির করে তোলে এবং আমাদেরকে সঠিক পথে চলতে বাধা দেয়। তাই জ্ঞান লাভ করতে হলে প্রথমে বিশ্বাস ও শ্রদ্ধা থাকা আবশ্যক। 67। কর্মের প্রকৃতি, অধ্যায় 3। মূল কথা, যে ব্যক্তি কর্তব্য কর্ম না করে তার জীবন বৃথা। ব্যাখ্যা, এই বাণীটি আমাদের কর্তব্য পালনের গুরুত্ব তুলে ধরে। শ্রীকৃষ্ণ বলেন যে কর্মহীন জীবন অর্থহীন। প্রতিটি মানুষেরই কিছু কর্তব্য থাকে যা তাকে পালন করতে হয়, তা সে ব্যক্তিগত হোক বা সামাজিক। কর্তব্য পালন না করলে আমরা কেবল নিজের ক্ষতিই করি না, বরং সমাজেরও ক্ষতি করি। নিষ্ঠার সাথে কর্তব্য পালন করা মানব জীবনের একটি মৌলিক দায়িত্ব। 68। জ্ঞান ও মুক্তির পথ, অধ্যায় 4। মূল কথা, জ্ঞান লাভ করলে তুমি সব বন্ধন থেকে মুক্ত হবে। ব্যাখ্যা, এই বাণীটি জ্ঞানের চূড়ান্ত ফল বর্ণনা করে। যখন আমরা প্রকৃত জ্ঞান লাভ করি, তখন আমরা বুঝতে পারি যে আমরা এই দেহের অংশ নই, বরং এক অবিনশ্বর আত্মা। এই জ্ঞান আমাদের সব বন্ধন থেকে মুক্তি দেয়, তা কর্মের বন্ধন হোক বা জাগতিক আসক্তির বন্ধন হোক। এই মুক্তিই হল জীবনের সর্বোচ্চ প্রাপ্তি। 69। ভক্তির সহজ পথ, অধ্যায় 9। মূল কথা, যিনি আমাকে সরল মনে ভক্তি করেন আমি তাকে কৃপা করি। ব্যাখ্যা, এই বাণীটি ভক্তির সহজতাকে তুলে ধরে। ঈশ্বরকে লাভ করার জন্য কোনো জটিল নিয়ম বা কঠোর তপস্যার প্রয়োজন নেই। শ্রীকৃষ্ণ বলেন যে সরল হৃদয়ে তাঁর প্রতি বিশ্বাস রাখাই যথেষ্ট। যখন আমরা আমাদের মনকে অহংকার ও কপটতা থেকে মুক্ত করে সরল মনে তাঁর কাছে আত্মসমর্পণ করি, তখন তিনি আমাদের সব ভুল ক্ষমা করে দেন এবং আমাদের পথ দেখান। 70। ঈশ্বরের প্রকৃতি, অধ্যায় 10। মূল কথা, আমি সব সৃষ্টির উৎপত্তি ও বিনাশ। ব্যাখ্যা, এই বাণীটি ঈশ্বরের সর্বময়তা সম্পর্কে একটি চূড়ান্ত ঘোষণা। শ্রীকৃষ্ণ বলেন যে তিনিই সবকিছুর আদি এবং তিনিই সবকিছুর অন্ত। এই মহাবিশ্বের প্রতিটি সৃষ্টি এবং তার বিনাশ তাঁরই ইচ্ছায় হয়। এই জ্ঞান আমাদের জীবনের উত্থান পতনকে শান্তভাবে গ্রহণ করতে সাহায্য করে এবং আমাদের মনকে সবকিছুর ওপর আস্থা রাখতে শেখায়। আজ এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।